RWT news, আমি মোহাম্মদ অহিদুর রহমান। আমার বেসিক ইংলিশ স্কুল থেকে আজকে 2nd Unit Test, 2nd Unit Test-এর exam একটু পরে শুরু হয়ে যাবে। আমি বাচ্চাদের মাঝে হালকা একটু প্রশ্ন করব এবং জানতে চাইব যে বাচ্চাদের পরীক্ষার প্রিপারেশন কেমন। দাঁড়াও, তোমার নাম কি?
আমার নাম ইয়াকুব আলী।
আচ্ছা, পরীক্ষা প্রস্তুতি কিরম?
পরীক্ষা প্রস্তুতি ভালো।
ভালো? ভালো হবে তো?
হ্যাঁ, ভালো হবে।
ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম বলো।
রিফাত আমান।
রিফাত?
রিফাত আমান।
আচ্ছা, আচ্ছা। তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন? ভালো। ফার্স্ট হওয়া যাবে? ওঠো, তুমি উঠো। তোমার নাম কি? আচ্ছা, পরীক্ষা প্রস্তুতি কেমন? ভালো।
ঢুকবো?
তুমি উঠো।
জুতো খুলতে হবে?
তোমার নাম বলো।
না, না, মুছে।
রেশমা খাতুন। আচ্ছা, পরীক্ষা প্রস্তুতি কেমন? ভালো। তুমি উঠো। তোমার নাম বলো।
লাইট জ্বলছে?
নওরিন আক্তার।
তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন?
ভালো।
ফার্স্ট হওয়া যাবে?
লাইটটা জ্বেলে দিন।
ঠিক আছে। বাচ্চাদের সবার আশা ফার্স্ট হওয়ার, ওরা সবাই ফার্স্ট হতে চায়। এখানে দেখা যাক ছোট ছোট বাচ্চা, আপনারা দোয়া করবেন ওরা যেন কম্পিটিশনে এগিয়ে যেতে পারে এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারে। ওয়ানের বাচ্চাদের খাতা দেওয়া হচ্ছে, তারা পরীক্ষার প্রস্তুতি অলরেডি নিয়ে নিয়েছে। তাদের আর কোনো কিছু জিজ্ঞাসা করছি না, জাস্ট একটু দেখাচ্ছি। তোমার নাম বলো। ভালো পরীক্ষা দেওয়া যাবে, ঠিক তো? তোমার নাম বলো।
সাবরিন সুলতানা।
ভালো পরীক্ষা হবে তো? হবে। RWT news, আমি মোহাম্মদ অহিদুর রহমান, বেসিক ইংলিশ স্কুল থেকে, পরীক্ষার রুম হইতে।